তোমার কলেজ চয়েসের ফাইনাল লিস্ট রেডি, কিন্তু তুমি কি জানো তোমার এই লিস্টের ভেতরেই একটা মারাত্মক ভুল লুকিয়ে থাকতে পারে? আর এই একটা মাত্র ভুলই তোমার সব প্ল্যান নষ্ট করে দিতে পারে। প্রতি বছর হাজার হাজার স্টুডেন্ট দারুণ রেজাল্ট নিয়েও তাদের স্বপ্নের কলেজটা পায় না, শুধুমাত্র প্ল্যান করার সময় এই একটি ভুলের কারণে। আজ আমরা সেই সবচেয়ে বড় ভুলটে ধরব এবং তোমাকে একটি নির্ভুল কৌশল শিখিয়ে দেব, যা দিয়ে তুমি নিজেই তোমার তালিকাটি যাচাই করে নিতে পারবে। তাহলে কি সেই মারাত্মক ভুল? ভুলটা হল তোমার তালিকার একেবারে উপরের দিকে, অর্থাৎ এক বা দুই নম্বরে এমন কোনো কলেজকে রাখা যেখানে তোমার চান্স পাওয়া সহজ বা প্রায় নিশ্চিত। অনেকেই ভাবে আগে একটা সিট কনফার্ম করি, কিন্তু এই চিন্তাই তোমার ভালো কলেজে যাওয়ার সম্ভাবনাকে পুরোপুরি ব্লক করে দেয়। এই চিন্তাটাই যে কেন এত বড় ভুল, সেটা লুকিয়ে আছে অ্যাডমিশন সিস্টেমের একটা ছোট্ট কিন্তু পাওয়ারফুল নিয়মের ভেতর, যার নাম মাইগ্রেশন। এর নিয়মটা হল, মাইগ্রেশন একটা একমুখী সিঁড়ির মতো, যা কেবল উপরের দিকে ওঠে, কখনোই নিচে নামে না। মানে তুমি যদি তোমার ছয় নম্বর পছন্দের কলেজে সুযোগ পাও আর উপরের কলেজগুলোতে সিট খালি হয়, তাহলে সিস্টেম তোমাকে উপরে টেনে নেবে, কিন্তু কোনো অবস্থাতেই তোমাকে সাত নম্বর কলেজে নামিয়ে দেবে না। তাই সহজ কলেজকে প্রথমে রাখা মানে তুমি উপরে ওঠার সিঁড়িটাই ব্যবহার করছ না। তাহলে এই ভুল এড়ানোর পারফেক্ট স্ট্র্যাটেজি কি? চলো আমরা তোমার দশটা চয়েসকে আমাদের সেই বিখ্যাত কনফিডেন্স পিরামিড মডেল দিয়ে সাজাই। প্রথমেই পিরামিডের একদম উপরে, মানে তালিকার এক ও দুই নম্বরে থাকবে তোমার ড্রিম জোন, অর্থাৎ সেই কলেজগুলো যেখানে পড়ার তুমি স্বপ্ন দেখো। মার্কস কম বেশি যাই হোক, এটা তোমার জন্য একটা ফ্রি হিট, কারণ এখানে হারানোর কিছুই নেই, বরং পুরোটাই পাওয়ার সম্ভাবনা। এরপর পিরামিডের মাঝখানে, মানে তালিকার তিন থেকে সাত নম্বরে থাকবে তোমার স্ট্রং জোন। এই পাঁচটি কলেজ হবে তোমার রিয়ালিটি। গত বছরের ডেটা আর তোমার প্রাপ্ত নম্বর মিলিয়ে যেখানে তোমার সুযোগ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেগুলোই এখানে থাকবে। সবশেষে পিরামিডের নিচে, মানে তালিকার আট থেকে দশ নম্বরে থাকবে তোমার সেফটি জোন। এই শেষ তিনটি কলেজ হবে তোমার সেফটি নেট। এখানে তোমার ভর্তি হওয়াটা প্রায় নিশ্চিত থাকবে, যা তোমাকে পুরো প্রক্রিয়ায় মানসিক শান্তি দেবে। এই কৌশলটা মাথায় রেখে এবার জলদি তোমার তালিকাটা চেক করো। সেটা কি কনফিডেন্স পিরামিড মডেল ফলো করে বানানো? তোমার তালিকায় এই বড় ভুলটা আছে কিনা তা যাচাই করে আমাদেরকে নিচে কমেন্টে জানাও। তবে পারফেক্ট তালিকা বানালেই কি সব দ্বিধা দূর হয়ে যায়? যদি দুজনের মার্ক সমান হয়, তাহলে কে আগে সুযোগ পাবে? কোটার হিসেবটা ঠিক কি? গ্রুপ পরিবর্তন করলে কিভাবে আবেদন করতে হয়? তোমাদের মনে ঘুরতে থাকা এমনই সবচেয়ে বড় পাঁচটি প্রশ্নের সহজ উত্তর নিয়ে আমরা আসছি আমাদের পরের ভিডিওতে। সেই ভিডিওটি দেখতে এবং কলেজ ভর্তির পুরো জার্নিতে আমাদের সাপোর্ট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ডেসক্রিপশনে থাকা গুগল ফর্মটি পূরণ করে আমাদের এক্সক্লুসিভ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। তোমার স্বপ্নের পথে আমরা আছি তোমার পাশে।